iPhone Air, হ্যাঁ, আইফোন নতুন সিরিজের একটা দুর্দান্ত ফোন হচ্ছে iPhone Air. ফোনটির থিকনেস মাত্র 5.6 মিলিমিটার, যেটা অ্যাপেলের ইতিহাসে সর্বপ্রথম এবং বিশ্বেও সর্বপ্রথম বলা যায় যে সর্বোচ্চ চিকন ফোন এইটা। এবং এই সিরিজেই সর্বপ্রথম 120 Hz refresh rate দেওয়া হচ্ছে। 6.5 ইঞ্চের ওলেড ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। সবই কি ভালো দিক? তাহলে খারাপ কিছু নেই? হ্যাঁ, খারাপ কিছু আছে, সবই বিস্তারিত আলোচনা হবে। চলুন বিস্তারিত দেখে আসি। প্রথমে আসি ডিজাইন অ্যান্ড বিল্ড কোয়ালিটি। ফোনটি যেহেতু থিকনেস রয়েছে মাত্র 5.6 মিলিমিটার এবং এইটার ওজন রয়েছে 165 গ্রামের মতো এবং এইটা টাইটানিয়াম ইউজ করা হয়েছে। যেহেতু ফোনটা অনেক পাতলা, তো টাইটানিয়াম ইউজ করা হবে, এটা স্বাভাবিক, যাতে ফোনটা সহজে বেঁকে না যায়। হ্যাঁ, ফোনটা পাতলা হওয়ার কারণে ব্যাটারি সেকশনে একটু ইফেক্ট পড়েছে, তো সেটা সামনে দেখা যাচ্ছে। ফোনটির সামনে এবং পিছে উভয় পাশে Ceramic Shield 2 ব্যবহার করা হয়েছে, যাতে ফোনটা অনেক শক্তপোক্ত হয়। পিছনে যে ক্যামেরা বামটা রয়েছে সেইখানে অধিকাংশ জিনিস ফিট করা হয়েছে। স্পিকার বা ক্যামেরার যে মূল মডিউল বা মাদারবোর্ডের অধিকাংশটাই এখানে ফিট করা হয়েছে। বাকি অংশটা যেহেতু পাতলা করা হয়েছে, তো সেখানে ব্যাটারি এবং ডিসপ্লেই রয়েছে। কালার অপশনে এখানে আপনারা চারটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাবেন, spark black, cold white, light gold, sky blue. হাতে অনেকটা ভালোই ফিল দিচ্ছিল, মনেই হচ্ছিল না হাতে একটা ফোন আছে, মনে হচ্ছে একটা ক্রেডিট কার্ড বা অন্য কিছু বহন করছি। হ্যাঁ, যেহেতু অনেকটা পাতলা সেহেতু এটা হাতে হালকা একটু লাগে, কিন্তু অনেকটা যেহেতু পাতলা এই কারণে আপনি বুঝতে পারবেন না যে আপনি হাতে একটা ফোন ইউজ করছেন নাকি অন্য কিছু ইউজ করছেন। বাটনগুলোর পজিশন ঠিকঠাকই আছে এবং প্রেসগুলো করলে একটা স্যাটিসফ্যাকশন পাওয়া যাচ্ছিল। টাইটানিয়াম ফ্রেম হওয়ার কারণে একটু হিট হলে এটা একটু বোঝা যাচ্ছিল, কারণ টাইটানিয়ামে হিটটা অ্যাবজর্ব করতে পারে না ঠিকমতো। আইপি রেটিং রয়েছে 68, যেটা আপনি 6 মিটার পানির নিচে 30 মিটার মতো রাখতে পারবেন। এবার চলে আসি ডিসপ্লে। ডিসপ্লে সেকশনে রয়েছে 6.5 ইঞ্চের ওলেড ডিসপ্লে। হ্যাঁ, এখানে সুপার রেটিনা XDR রয়েছে ডিসপ্লে এবং এটা প্রমোশন 120Hz refresh support করছে এটা। হ্যাঁ, আইফোনের ইতিহাসে সর্বপ্রথম 120Hz refresh রেটওয়ালা ডিসপ্লে আমরা পেয়ে যাচ্ছি। স্ক্রিন টু বডি রেশিও ভালো, সামনে আপনি বেজেল খুব নেই বললেই চলে, খুব ন্যারো করা হয়েছে। 3000 নিট পিক ব্রাইটনেস রয়েছে, যেটা আপনি আউটডোরেও খুব ভালোভাবে ভিজিবিলিটি পাবেন, যেটায় আপনার কোনো সমস্যা হবে না আউটডোরে ব্যবহার করার জন্য। এবং ডিসপ্লেতে আপনি HDR পেয়ে যাচ্ছেন। কালারটাও খুব ভাইব্রেন্ট এবং আইকেচি আইকেচি, যেটা আপনার একটা স্যাটিসফ্যাকশন দেবে ভিডিও স্ট্রিম করার সময় বা গেমিং করার সময়। কালারের ভিউ অ্যাঙ্গেলও খুব ভালো, যে সাইড থেকে দেখলেও খুব একটা ভালো অ্যাঙ্গেল পাবেন, কোনো কালার তেমন চেঞ্জ হচ্ছিল না। প্রোডাকশনের Ceramic Shield গ্লাস রয়েছে, যেটা ফোনটাকে খুব ভালোভাবে কাছ থেকে প্রোটেকশন দিবে। এরপর রয়েছে চিপসেট। চিপসেটে এবার রয়েছে A19 Pro। এবার এটা অ্যাপেলের নতুন চিপ এবং এটা অ্যাপেলের এই 17 সিরিজের সবগুলোতেই ব্যবহার করা হয়েছে, যদিও এটা এয়ার, তারপরেও এটাও ব্যবহার করা হয়েছে। সিপিইউতে অনেক আপডেট করা হয়েছে এবং জিপিইউতে অনেক আপডেট করা হয়েছে, তো দুইটাই পাওয়ারফুল এবং শক্তিশালী বলাই যায়। এবং এইটার বেস ভেরিয়েন্ট এবার 256 GB থেকে শুরু হচ্ছে, যারা দামও আইফোন 16 থেকে একটু কমেই পাওয়া যাচ্ছে। যে বলা যায় যে এবার ফোনটিতে তেমন ভালো কিছু নিয়ে আসেনি আইফোন 17 সিরিজে, এই কারণে তারা একটু দাম কমিয়ে একটু সেল করার চেষ্টা করছে। এছাড়া আপনারা 512 জিবি ও 1 টেরাবাইটের ভ্যারিয়েন্টটা পেয়ে যাবেন। র্যাম হিসেবে থাকছে এখানে 12 জিবি, স্টোরেজ টাইপ রয়েছে NVMe। ফোনটা যেহেতু অনেক পাতলা করা হয়েছে, তো এখানে একটু হিট অ্যাবজর্ব হতে একটু সমস্যা হবে। অন্য সিরিজগুলোতে প্রো বা প্রো ম্যাক্সে এখানে হিট কন্ট্রোল করার জন্য আলাদা ভ্যাকুয়াম চেম্বার ইউজ করা হয়েছে, তো এইটা পাতলা করার কারণে এখানে ততটা ইউজ করা হয়নি। আপনি গেমিং করলে হালকা হিট অনুভব করতে পারবেন। মাল্টিটাস্কিং বা ওভারলোড করলেও হালকা একটু হিট হচ্ছিল, যেটা ফ্রেম ধরলেই বোঝা যাচ্ছিল, যেহেতু এখানে টাইটানিয়াম ইউজ করা হয়েছে।
তো হিটটা তেমনভাবে ছড়িয়ে পড়ে না বা অ্যাবজর্ব করতে পারে না। নেটওয়ার্কে এখানে তারা একটু আপডেট করেছে, নিউ তাদের N1 chip use করেছে এবং মোডেম হিসেবে C1X ব্যবহার করেছে, iOS 26 use করেছে তারা, এবং এটা একটা যথেষ্ট ক্লিন এবং এখানে এক্সট্রা কোনো ফালতু অ্যাপস বা অন্য কোনো ব্লুটুথ নেই। গেমিং পারফরমেন্সে এটা ভালোই পারফরমেন্স দিচ্ছিল, তবে প্রফেশনাল গেমারদের জন্য না, যেহেতু এটা হিট অ্যাবজর্ব করতে একটু সমস্যা করছে বা এই দিক থেকে একটু দুর্বল, তো সেই হিসেবে আপনি গেমিংয়ে খুব ভালো একটা রেজাল্ট পাবেন এমন না, তবে আপনি নর্মাল ইউজে খুব ভালো একটা পাবেন, বাট প্রফেশনালভাবে আপনি এটা থেকে খুব ভালো রেজাল্ট পাবেন না। হ্যাঁ, এই সমস্যাটা প্রো মোডে বা প্রো ম্যাক্সে সলভ হয়ে গেছে, সেখানে ভালো ভ্যাকুয়াম ইউজ করা হয়েছে বা গেমিংয়ের জন্য যেগুলো দরকার সেগুলো খুব ভালোভাবে ইউজ করা হয়েছে, এই কারণে সেইগুলোতে আপনি খুব ভালো একটা রেজাল্ট পাবেন গেমিংয়ে অন্তত। এবার চলে আসি ক্যামেরা সেকশনে। ক্যামেরা সেকশনে এবার 48 মেগাপিক্সেলের একটাই সেন্সর রয়েছে, তবে এইটার ভিতরেই আপনার সব কাজ করতে হবে। এখানে টেলিফোটো বা আলট্রা ওয়াইড এই দুইটা পাওয়া যাচ্ছে না, তবে 2x zoom এখানে আপনি পাবেন। এবং এই সেলফি সেকশনে এবার একটা বড় চমক এসেছে, এবার থেকে ফোন আপনাকে কাত করে ছবি করতে হবে না, গ্রুপ ছবি আপনি নর্মালভাবে নিতে পারবেন। যে লেন্স ইউজ করা হয়েছে এটা এবার স্কোয়ার শেপে আসছে। ক্যামেরা সেকশনে iOS এবং EIS দুইটাই রয়েছে। 4K-তে আপনি 60 FPS এ ভিডিও করতে পারবেন এবং 8K-তে আপনি 30 FPS এ ভিডিও করতে পারবেন। সামনে পিছনে দুইটাই আপনি 4K 60 FPS এ ভিডিও করতে পারবেন। কম আলোতেও খুব ভালো রেজাল্ট দিচ্ছিল, কিন্তু তারপরও ক্যামেরা যেহেতু একটা ইউজ করা হয়েছে সেহেতু একটু দুর্বলতা থেকেই যাচ্ছে। ফ্রন্ট ফেসিং ক্যামেরা এবার 80 মেগাপিক্সেল করা হয়েছে, যেটা 12 মেগাপিক্সেল আগে সীমাবদ্ধ ছিল, এবার 80 মেগাপিক্সেল করা হয়েছে। ভিডিও সেলফি সবকিছুই এখানে ঠিক আছে, তবে পোর্ট্রেট মোডে হালকা অনেক সময় এজগুলো ধরতে একটু সমস্যা করছিল। স্পিকার এখানে একটা ইউজ করা হয়েছে, যেহেতু ফোনটা অনেক পাতলা করার চেষ্টা করেছে তো তারা একটা স্পিকার দিয়েছে, যেটা যথেষ্ট ভালো লাউড, যারা ভিডিও স্ট্রিম করার জন্য যথেষ্ট। হেডফোন জ্যাক নেই, হ্যাঁ ফোনটা পাতলা করা হয়েছে, হেডফোন জ্যাক দিবে না। রেকর্ডিং এ অডিও কোয়ালিটিও খুব ভালো করা হয়েছে এবং হ্যাপটিক মোটরটাও খুব ভালো ফিল দিচ্ছিল, আপনি টাইপিং করার সময় একটা ভালো একটা ফিল পাবেন। এবার চলে আসি ব্যাটারি সেকশনে। ব্যাটারি সেকশনে এবার একটু কম দেওয়া হয়েছে, প্রায় 3149 mAh এর ব্যাটারি ইউজ করা হয়েছে, যেটা আসলে ফোনটা পাতলা করার খাতিরেই করা হয়েছে। এটা প্রায় 27 ঘন্টা আপনাকে ব্যাটারি ব্যাকআপ দিবে। 0 to 50% হতে আপনার 30 মিনিটের মতো সময় লাগবে। ওয়্যারলেস সাপোর্ট পেয়ে যাচ্ছেন এবং রিভার্স চার্জিং এর সাপোর্টও পেয়ে যাচ্ছেন আপনি। তবে প্রো মোডে ব্যাটারি সেকশন অনেক আপডেট করা হয়েছে, 5000 mAh ধরে গেছে। তো এই কারণে যদি আপনি অধিক ব্যাটারি ব্যাকআপ চান তাহলে আপনাকে প্রো মোডে শিফট হতে হবে। কানেক্টিভিটিতে রয়েছে 5G এবং নতুন অ্যাপলের C1X আপনি পেয়ে যাচ্ছেন, ওয়াইফাই ভার্সন 7 পেয়ে যাচ্ছেন, ব্লুটুথ ভার্সন 6, NFC support আপনি পেয়ে যাচ্ছেন এবং GPS আবার খুব অ্যাকুরেট কাজ করছিল, খুব ভালো। USB type সিতে আপনি OTG পেয়ে যাচ্ছেন। সফটওয়্যার আপডেট, হ্যাঁ অ্যাপেল বরাবরই সফটওয়্যার আপডেট অনেক দিন দিয়ে থাকে, iOS 26 এ রান করছে। অ্যাপেল এখানে 5 থেকে 6 বছরের সফটওয়্যার আপডেট দিয়ে থাকবে, এটা এনশিওর করেছে। এখানে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর না থাকলেও এখানে আপনি ফেস আইডি পেয়ে যাচ্ছেন। ফেস আইডি দিয়েই অ্যাপেল সর্বোচ্চ সিকিউরিটি এটা দিয়ে থাকে। তো চলুন এবার ফোনটা কিছু ভালো দিক ও খারাপ দিক নিয়ে আলোচনা করা যাক। ভালো দিকের ভিতর প্রথমেই রয়েছে ফোনটা যথেষ্ট পাতলা করা হয়েছে, স্টাইলিশ একটা ফোন, বডিটা টাইটানিয়ামে ইউজ করা হয়েছে, যেটা খুব একটা ভালো দিক আমরা বলতে পারি। HDR রয়েছে, 120Hz refresh রেটে তারা একটা জাম্প করেছে, একটা বড় জাম্প বলতে পারি আমরা। এবং 48 মেগাপিক্সেলের ক্যামেরা এবং সেলফি ক্যামেরায় 80 মেগাপিক্সেলে গিয়েছে এবং অধিক সময় সফটওয়্যার আপডেট পেয়ে যাবো, এটা একটা ভালো দিক আমরা ধরতেই পারি। এবার চলে আসি আমরা খারাপ দিকের ভিতরে, কারণ সবকিছুই তো ভালো দিক হয় না। আলট্রা ওয়াইড বা টেলিফোটো এই দুইটা লেন্স এখানে আপনি পাচ্ছেন না এবং গেমিংয়ে খুব হিট হয়ে যাচ্ছিল, যেটা হাতে ফিল দিচ্ছিল এবং মনে হচ্ছে অধিক সময় গেম খেললে আপনার ফোনটা ধরে রাখার মতো অবস্থায় আপনি থাকবেন না, একটু অতিরিক্ত গরম ফিল দিবে, যেটার জন্য আপনাকে প্রো বা প্রো ম্যাক্সে শিফট হতে হবে। এবং চার্জিং স্পিডটা দুর্বল এবং ব্যাটারি সেকশনে তো অনেক কম রয়েছে, যেটা তারা ক্লেম করছে 27 ঘন্টা, তবে মনে হয় না 27 ঘন্টা ওইভাবে যাবে। এরপর রয়েছে ইসিম এর সাপোর্ট, এখানে কোনো ফিজিক্যাল সিম ইউজ করতে পারবেন না, সম্পূর্ণটা আপনাকে ইসিম ব্যবহার করতে হবে। এটা রিলিজ হয়েছে $999 এবং এটার দাম একটু বেশি ধরা যায়, তবে ফোনটা তাদের জন্যই যারা স্লিম ফোন পছন্দ করে বা যারা তেমন হেভি ইউজার না তাদের জন্য এই ফোনটা, কিন্তু যারা হেভি ইউজার তাদের জন্য এই ফোনটা কোনোভাবেই সাজেস্টেড না। যদি আপনার ফোনটার ডিজাইন বা ফোনটার যে লুক বা আপনি যদি একটু আপডেট থাকতে চান, এগুলো যদি আপনার পছন্দ হয় তাহলে আপনি ফোনটা নিতে পারবেন। এছাড়া অন্য ব্যতীত বা যে ক্যামেরা সেকশনে আপনি খুব ভালো রেজাল্ট চাইবেন বা গেমে ভালো রেজাল্ট চাইবেন বা ব্যাটারি ব্যাকআপ ভালো পাবেন, এই ধরনের আশা নিয়ে এই ফোনটা অন্তত আপনার কেনা ঠিক হবে না। তো আপনার পারপাস শুধু স্টাইলিশ এবং আপডেট থাকার জন্য হলে এটা ঠিক আছে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন আপনার মতামত। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।